নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এন রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য যে কোনো ধরনের হেলমেট ব্যবহার করেছেন বড় ভুল করছেন হেলমেট কেনার আগে দেখে নিতে হবে কিছু ব্যাপার গাড়ির জন্য সিট বেল্ট আর বাইকের জন্য হেলমেট আবশ্যক বর্তমানে ট্রাফিক আইন থেকে বাঁচতে যে কোনো ধরনের হেলমেট ব্যবহার করছেন বাইক আরোহীরা কিন্তু এই ধরনের হেলমেট বাইক দুর্ঘটনায় হাত থেকে আপনাকে কি রক্ষা করতে সক্ষম শুধু আইএসআই মার্ক দেখে হেলমেট কিনলেই হবে না বাইক কিংবা স্কুটার কেনার সময় যেমন একাধিক মাপকাঠি মেনে চলতে হয় ঠিক তেমনই হেলমেট কেনার সময় কিছু বিষয় খেয়াল রাখা জরুরি এ বিষয়ে রোড সেফটি ইন্সপেক্টর রঞ্জন কুমার সিল জানান বর্তমানে বহু বাইক দুর্ঘটনায় চালক বা বাইক আরোহীদের মাথায় হেলমেট থাকে না হেলমেট থাকলেও লুজ ফিট এবং দুর্বল মান হওয়ার কারণে এই সমস্ত দুর্ঘটনা ঘটে হেলমেট কেনার সময় তার সেফটি মেটেরিয়াল কোয়ালিটি সংক্রান্ত কয়েকটি বিষয় খেয়াল রাখা উচিত একটি ভালো মানের হেলমেট আপনি তিন বছর ব্যবহার করতে পারবেন বর্তমানে বাজারে এক হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা দামি হেলমেটও পাওয়া যায় কিন্তু এর মধ্যে আপনার বাছাই করা হেলমেট আন্তর্জাতিক মাপকাঠি মানছে কিনা তা যাচাই করুন ডিজাইনের ক্ষেত্রেও অজস্র বিকল্প রয়েছে যেমন সম্পূর্ণ মুখ ঢাকা অর্ধেক মুখ ঢাকা অফ রোড হেলমেট টু পিস ইত্যাদি তবে এসবের মধ্যে সম্পূর্ণ মুখ ঢাকা হেলমেট কেনাই উচিত সম্পূর্ণ ফেস কভার করে এই ধরনের হেলমেট সব থেকে বেশি সুরক্ষিত হেলমেট ব্যবহার করা উচিত হেলমেট দেখুন হেলমেট পুলিশকে বা প্রশাসনকে ফাঁকি দেওয়ার জন্য মোটরসাইকেল চালকরা যে কোনো ধরনের হেলমেট চালাচ্ছে হেলমেট ব্যবহার করছেন তো হেলমেট আমি বলবো আইএসআই মার্ক ঠিক না যে হেলমেটে একটা কোনো কারণে কোনো মোটরসাইকেল আরো যদি সাইকেলে স্কিড করে পড়েও যায় তার মাথাটা আঘাত পেলে তো মাথায় তো কাজ করে কোথাও আঘাত পেলে ব্রেনটাই আগে জানান দেয় যে তার পায়ে আঘাত লেগেছে তো সেইটা মাথায় যাতে বাঁচে আমি বলবো শুধু আইএসআই মার্ক না আইএসআই মার্ক তো অবশ্যই হতে হবে এবং একটু বেশি দামে ভালো হেলমেট যেটাতে টকে পৰে গলেও যথাই কোনো আঘাত নালাগে ব্যৱহাৰ কৰাৰ কমে যাচ্ছে রাস্তার আরোহণ গাড়ি যে আপনার গাড়িতে যান রাত্রে মনে হয় যে আমি ওভারটেক করতে পারবো আপনি মনে যেতে মনে ঠিক করবেন এইগুলো আড়াইটি আড়াই টি করে

ধারণায় বিশালয়োগ করে তোলেন কিন্তু ডিজিটাল হাতে তোলেন কোনো অসুবিধা হবে আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দেখতে থাকুন বর্তমানের কথা